কমপক্ষে দশটা গরু চুরি করুন, তাহলে হারা বছর বইবে খাই পারি। তাহলে লো মিশন নেমে যাই। অবশ্যই তাড়াতাড়ি। এই চাচা খারাপ খারাপ গরু কই যান?
এই যে হাটে গেছে চাচা, সামনে তো ঈদ, ভালো দাম বেচা পারিনি।
আড়ে যাইতেছেন? আমরা দাঁড়িয়ে যাইতেছি। তাহলে দাম বলেন কত লেবেছেন?
চাচা আমি দামা দামের মানুষ না, একদম কোনো পছন্দ হলে নিবেন, না হলে হাটে জানাও গা।
আরে চাচা এত কথা কোন কি লিগা? আপনি দাম কোন?
একদম আশি হাজার হলে বেচুম, না হলে আমি একটা কম হইলে দিব না।
আশি হাজার টাকা কোন কি? কমানোর কোনো সুযোগ নাই?
আপনি না কইলাম আশি হাজার একটা কম হইলে দিব না, একদম মানে একদম।
আচ্ছা তাহলে কি করার, দাম যেহেতু কমাইবেন না। এই চাচার আশি হাজার টাকা দিয়ে দে। গুড়টা পছন্দ হয়েছে দিকে নিলাম চাচা, কোনো দাম আমি করলাম না।
টাকা কি বরাবর আশি হাজার আসেনি? এক দুই তিন চার।
আরে চাচা টাকা কেমনে ঘুরেন? মুখের সামনে নিয়ে ভালো করে চেক দেন, ঈদের বাজার টাকা তো নকল হয়ে পারে।
ও ভালো একটা বুদ্ধি দিচ্ছেন। এই মাথাটা ঘুরাইতেছি কে?
কাম করতে কাম করতে কাম করতে টেকা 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 আয় আয়।
ওই বেটা প্রতিবারই গরু চুরি করে ধরা পড়ে যায়, এবার যাই গরু খুব সাবধানে একটু কাম কাজ করতে হইব।
এবার এর লিগে তো আশেপাশে কোনো আড়ে নিম না, অন্য জায়গায় নিমু জানি ধরা না খাই, তাতাইলে সময় নষ্ট করে লাভ নেই।
কি ভাই গরু টাকার?
গুরু তো ভাই আমাকে ওই
ও তার দাম কত?
দাম একদম সত্তর হাজার, নিলে নেন না নিলে নাই।
সত্তর হাজার। কি রে, এটাই চাচার গরুটা না? রাস্তায় চাচার অচেতন অবস্থায় দেখে এলাম, তার মানে ওরা এই গরুটা চুরি করে না আড়ে উড়াইছে। চাচার কই তুইব?
কি ভাই এতক্ষণ কি পাবেন?
না ভাই দেখতেছি ভাই, গরু আমার পছন্দ হচ্ছে ভাই, দামও ঠিক আছে ভাই, কিন্তু আমার লগে তো তাই টাকা আনি নাই। বাইতে গরুটা দিয়ে দিব আর টাকাটা নিয়ে দিব আপনার।
কি মুসিবতে হালালেন ভাই? ওই বেটা কি কয় ভাই, তুই গুরু দেবে।
আরে কোনো সমস্যা নাই, লো বাইক দেহি।
আর ভাই টাকা কিন্তু সত্তর হাজার দেওয়া লাগবে। হ্যাঁ ভাই সত্তর হাজার দিব, সমস্যা নাই, গরু আমার পছন্দ হচ্ছে ভাই। চলেন চলেন ভাই চলেন।
আচ্ছা ঠিক আছে ভাই চলেন।
ঠিক আছে ভাই।
আল্লাহ রে আমার করলো কি রে, আমার নিঃস্ব বানাই দিল রে।
চাচা চাচা দেখেন তো গরুটা চেনেন নি?
আল্লাহ রে, এটা তো আমার গরু, ওরা তো আমার টাকার কেনা খুঁজাই রেখেছে, তোর হালা কত।
সুপ্রিয় দর্শক, সামনে কিন্তু কোরবানির ঈদ, তাই ঈদকে সামনে রেখে চুরি, ডাকাতি এবং বিরাট নকল টাকার কারবার হচ্ছে। দেখতে পাচ্ছেন আমার পিছনে কিছু সংখ্যক লোক জমাট বেঁধে আছে। আমরা জেনে যাব সেখানে কি হচ্ছে। চলুন আমার সাথে চলুন। এই চাপন চাপন চাপন। এই বলেন তো এখানে কি হচ্ছে, আপনার নাম কি? বলবো না। আপনার এই অবস্থা হলো কিভাবে?
গরু চুরি করে ধরা খাইছি।
তাহলে চুরি করে মাসে কত টাকা ইনকাম করেন?
মাসে লাখ খানিকের মতো ইনকাম হয়, কিন্তু ধরা খেলে সব জায়গা।
তাহলে মাসে কয়টা গরু চুরি করেন?
গরু চুরি করতে পারি না, মাসে দু একটা করি, জেলেই থাকি বেশি।
তাহলে গরু চুরির পাশাপাশি অন্য কিছু চুরি করেন নাকি?
না অন্য কিছু চুরি করি না, মানুষের গরু দু একটা রুটে কেটে পাই, ওডি চুরি করি। মাসে দু একটার বেশি চুরি করি না। চুরি হলো এমনি ইমানদার আছে।
দর্শক বৃন্দ, শুনতে পারলেন এক চোরের আত্মকাহিনী। আমি মোহাম্মদ রিয়াজ, চমলক্ষ টিভি, ঢাকা কেরানী।